আপনারা সবাই জানেন যে গত পরশুদিন সন্ধ্যার দিকে গাজীপুরের সেই প্রতিদিনের কাগজের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন যখন খুন হন, তখন সেখানে শতাধিক মানুষ সেখানে উপস্থিত ছিলেন। সেই শত শত মানুষের সামনে সেই সাংবাদিককে সন্ত্রাসীরা নির্মমভাবে খুন করে। আমরা এই আসাদুজ্জামান তুহিনের খুনের তীব্র প্রতিবাদ জানাই। এ কারণে আমরা আজকে সারা দেশ বা দেশের যত সাংবাদিক আছে, যত সুশীল সমাজ আছে, তারা সবাই এই সাংবাদিক তুহিনের হত্যার বিরুদ্ধে তারা ফুঁসে উঠেছে। আমরা চাই এই বর্তমান যে সরকার, এই সরকার আইন শৃঙ্খলা বাহিনীকে সেভাবে নিয়ন্ত্রণ করতে পারছে না। এই দেশের কোনো শৃঙ্খলা নাই, যে যেখানে মানে কারো নিরাপত্তা নাই, সাংবাদিক বলেন, সাধারণ মানুষ বলেন, কারো নিরাপত্তা দিতে পারছে না এই সরকার। আমি মনে করি এই সরকার যদি কারো নিরাপত্তা না দিতে পারে, তাহলে এই সরকারের চলে যাওয়া উচিত। তা আমি মনে করি এই তুহিন হত্যার সহ যেসব সাংবাদিক এর আগেও সেই সাগর রুনি হত্যাকাণ্ড হয়েছে, আপনারা জানেন, এগুলোরও বিচার হয়নি। আমার মনে হয় এই তুহিন হত্যাকাণ্ডেরও বিচার হবে না। আমাদের যত হত্যাকাণ্ড আছে সাংবাদিকদের, সব বিচার করতে হবে এবং সাংবাদিকের সুরক্ষার আইন করতে হবে। আর যেন কোনো সাংবাদিক নির্মমভাবে হত্যার শিকার না হয়, সরকারকে সে ব্যবস্থা করতে হবে। আজকে শুধু সাংবাদিক নয়, আমি মনে করি আইন শৃঙ্খলা বাহিনীও নিরাপদ না। আইন শৃঙ্খলা বাহিনীকে এ সরকারের আরও শক্তিশালী করতে হবে। আমি মনে করি এই সংবাদপত্রর যে স্বাধীনতা, এই স্বাধীনতা বিঘ্নিত হচ্ছে। আমরা চাই আমরা সাংবাদিকরা যাতে অবাধে আমরা যে কোনো খবর লিখতে পারি, যে কোনো ভিডিও করতে পারি, সেই স্বাধীনতা আমাদেরকে দিতে হবে। সেই সাথে আমি বলবো যে সাংবাদিক তুহিন সহ যত সাংবাদিক আছে তাদের সেই হত্যার বিচার দাবি করি এবং সাংবাদিকদের সুরক্ষা আইন প্রণয়নের দাবি জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমরা চাই যে এই সাংবাদিক হত্যার যে স্বাভাবিক প্রক্রিয়া, যে স্বাভাবিক আইন এই দেশে আছে, সে আইনে বিচার করতে গেলে 10 থেকে 12 বছর, 15 বছর লাগবে। আমি চাই এটা দ্রুত বিচার, আইনের মাধ্যমে এই সাংবাদিকের বিচার আগামী 6 মাস বা 1 বছরের ভিতরেই যাতে যারা অপরাধী তাদের যেন ফাঁসি হয়, তাদের যেন বিচার হয়, এই দাবি জানাচ্ছি।
আপনারা জানেন যে আমরা অন্যায়ের বিরুদ্ধে আমাদের সাংবাদিকরা সবসময় সোচ্চার। আমাদের সম্মানিত সাংবাদিক জনাব মাসুদ রানা যথার্থই বলেছেন যে আমরা যেখানে অন্যায় সেখানে গিয়ে আমরা সাংবাদিকরা ঝাঁপিয়ে পড়ি, কিন্তু দেখা যায় যে আমাদের যারা অপরাধী, যারা অন্যায়কারী, যারা সবসময় নির্যাতনের মধ্যে থাকে, তারাই সবসময় সাংবাদিকদের বিরুদ্ধে থাকে। সেই কাজটি আমাদের এই গাজীপুরের আসাদুজ্জামান তুহিন করতে গিয়েছিলেন এবং যেটি তিনি করতে গিয়ে তিনি বাধার সম্মুখীন হয়েছেন। তিনি সেই নিরপরাধ একজন সাংবাদিক, সে অন্যায়ের যে নিরপরাধ যে লোকটির কথা তিনি তুলে ধরতে চেয়েছিলেন, সেই অপরাধে তাকে নির্মমভাবে সকলের সম্মুখে হত্যা করা হয়েছে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই এবং তার সুষ্ঠু বিচার দাবি করছি।
সে সত্যনিষ্ঠ সংবাদ পরিবেশন করতেছিল, তার ভিডিও, সে নিউজটার ভিডিও করতেছিল, সেই ভিডিও ধারণ করার ফলে তাকে সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করে। এভাবে ওই দিন নয়, এর আগেও এবং যুগ যুগ ধরেই সাংবাদিকদের উপর এরকম অত্যাচার হচ্ছে। এর কোনো ব্যবস্থা সরকার বা কোনো কর্তৃপক্ষ নেয় না। এটা আমাদের জন্য বিশাল একটা হুমকি স্বরূপ। আমরা এই মার্ডারের, এই হত্যার প্রতিবাদ জানাই। আমাদের দেশে রাজনৈতিক অস্থিরতা থাকলেও আপাতত যে সরকার রয়েছে তার তত্ত্বাবধানে হলেও এর সুষ্ঠু বিচার আমরা দাবি করি, এ বিচার প্রার্থনা করছি এবং এই হত্যার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন যে এর পূর্বেও যে কোনো দুর্ঘটনায় সাংবাদিক সমাজ ঐক্যবদ্ধ ভূমিকা পালন করেছে। আমরা আজকে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি গাজীপুরের সাংবাদিক তুহিনকে হত্যার প্রতিবাদে। আপনারা জানেন, সাংবাদিকদের শত্রু হচ্ছে সবচেয়ে অপরাধী যারা, তারাই। আজকে তুহিনকে যারা নির্মমভাবে হত্যা করেছে তাদেরকে বিচার করতে হবে এবং এই বিচার কার্যে সরকারের যদি কোনো গাফিলতি থাকে আমরা এটি মেনে নেব না। আমরা সাংবাদিক সমাজ সারা দেশে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করব।
আপনারা দেখেছেন গত পরশুদিন আসাদুজ্জামান তুহিন গাজীপুরের একজন ভালো সংবাদকর্মী ছিলেন এবং সে ছিল সন্ত্রাসের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে সোচ্চার ছিলেন। সেই চাঁদাবাজরা যখন চাঁদাবাজি করে এবং সন্ত্রাসী করে, তার একটি ভিডিও ধারণ করেছিল এই আসাদুজ্জামান তুহিন। সেই ভিডিওটি ডিলিট না করার কারণে তাকে আপনারা দেখেছেন প্রকাশ্যে দিবালোকে মানুষের সামনে তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করা হয়েছে। সেই হত্যার প্রতিবাদে সারা বাংলাদেশের সাংবাদিকরা আজকে জাগ্রত হয়েছে এবং প্রতিবাদ জানাচ্ছে। তারই অংশ হিসাবে আমরা সখীপুর প্রেস ক্লাবের উদ্যোগে আজকে সকলে এখানে এই লাইনে এসে দাঁড়িয়েছি। আপনারা একটি জিনিস উপলব্ধি করতে পেরেছেন যে যারা রাজনীতি করে, রাজনীতিবিদরা কিন্তু আজকে সাংবাদিকরা নির্যাতিত হচ্ছে এবং তাদেরকে মৃত্যুর মুখে পতিত হচ্ছে এবং তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। এই হত্যার প্রতিবাদেও একটি রাজনৈতিক দলও আজকে তাদের প্রোগ্রাম ডাকেনি এবং কেউ আজকে এর বিরুদ্ধে আপনারা দেখেন মানববন্ধন কোনো কথা তারা বলে না। তাই আমরা সাংবাদিকরা আপনাদের জনগণের ধার প্রান্তে থেকে সেই পথে প্রান্তরে গ্রাম অঞ্চল থেকে ঘুরে ঘুরে আমরা সংবাদ সংগ্রহ করে সন্ত্রাস চাঁদাবাদের বিরুদ্ধে আমরা, দুর্নীতির বিরুদ্ধে আমরা কথা বলি, যার কারণে আজকে আমাদের শত্রুরা আমাদের উপরে আজকে নির্মমভাবে হত্যা করছে। প্রশাসনের কাছে এই হত্যার তীব্র প্রতিবাদ এবং বিচার চেয়ে আমি আজকে আমার কথা এখানে শেষ।
একজন সংবাদকর্মীর মৃত্যুতে, সংবাদকর্মীর হামলার উপরে হামলার করার প্রেক্ষিতে কোনো রাজনৈতিক সংগঠন কিন্তু মাঠে নামেনি, নেমেছে একমাত্র সাংবাদিক সংগঠনই। তো আমাদের সাংবাদিকদের জেগে উঠতে হবে, প্রতিবাদ করতে হবে। আমাদের এই সাংবাদিকদের ঐক্যবদ্ধ হওয়ার জন্যই আমরা আজকে মানববন্ধনে একত্র হয়েছি। আমরা চাই এই যে নির্মম নির্যাতন চলছে সাংবাদিকের উপর, সেই সাংবাদিকের উপর যেন আর কোনো নির্যাতন না আসে। আমরা এই দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত হয়েছি।